আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছেন। এই টেস্টনেটটা ভাই আমি সকালেই পোস্ট করছিলাম। সো এখানে একটা ভয়েস দিয়ে বলে দিচ্ছি, তারপর ভিডিওটা মেক করতে আসি, কারণ বলছিলাম যে রাতে ভিডিওটা মেক করে দেবো। সো আমাদের চ্যানেল যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। ওকে, সো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং এই পোস্টের লিঙ্কটা সরাসরি আপনারা ইউটিউব চ্যানেল কমেন্ট বক্সে দেখতে পারবেন। ওকে, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, সো চলুন আজকের ভিডিওটা শুরু করি। ওকে, ফার্স্টে দেখেন ওয়ালেট এক্সটেনশন, এই লিঙ্কটা কপি করবেন, কপি করে এনে ব্রাউজারে সার্চ করবেন। ওকে, ফার্স্টে লিঙ্কটা এনে ব্রাউজারে যেরকম এই যে এটা সার্চ দেবেন, সার্চ দিলে এরকম একটা ওয়ালেট চলে আসবে। সো এখান থেকে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে যে এখানে অ্যাড টু ক্রোম থাকবে। ওকে, আমারটা যেহেতু করা আছে যার কারণে আমি আর রিমুভ করতে আপনারা এখান থেকে অ্যাড টু ক্রোম করে নেবেন। ওকে, তো তারপর করার পরে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট, যেমন এক্সটেনশনে ক্লিক করে দেন হচ্ছে ওয়ালেটটা ক্রিয়েট করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপরে এক্সটেনশন, তারপরে এই যে এক্সটেনশনটা যে অ্যাড করছি এক্সটেনশন, ওই যে ওপি ওয়ালেট, এখানে একটা ওয়ালেট খুলে নেবেন। ওকে, সো সিম্পল আপনার মেটামাস্ক যেরকম ওয়ালেট খুলেন এরকম একটা ওয়ালেট খুলে নেবেন, অথবা আপনার চাইলে মেটামাস্কের যে বারোটা ওয়ার্ড আছে এটা এনে এখানে ইনপুট করে দিতে পারেন, এটা সেভ আছে। ওকে, এখানে কোনো সমস্যা নেই। সো তারপর হচ্ছে কি আপনার যে লিঙ্কটা কপি করতে হবে সেটা হচ্ছে আপনার সেকেন্ড যে লিঙ্কটা আছে এটা কপি করবেন, এই যে how join, ঠিক আছে, সরি here join নামে যে লিঙ্কটা আছে সেকেন্ড লিঙ্কটা, এটা ক্লিক করবেন। ওকে, এটা ক্লিক করে সেম লাইক ব্রাউজার নিয়ে আসবেন, আসার পরে এখান থেকে এই যে সর্বপ্রথম পেস্ট করবেন ব্রাউজারে। ওকে, আর অবশ্যই প্রত্যেকটা টেস্টনেট কাজে আপনার করতে হলে সর্বপ্রথম এখান থেকে ক্লিক করে দেন হচ্ছে এই যে ডেস্কটপ সাইট অথবা ডেস্কটপ মোড যেটা বলেন না কেন ওইটা অন করে নেবেন, তাহলে সবচেয়ে সুবিধা হয়। ওকে, প্রত্যেকটা টেস্টনেটের ক্ষেত্রেই যেমন এখান থেকে আমি আমারটা করে নিচ্ছি। তো তারপর এখান দেখেন ডেস্কটপ সাইটটা অন করার পরে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এখান থেকে ক্লিক করে দেন হচ্ছে আমাদের যে ওপি ওয়ালেট এখানে অটোমেটিকলি পারমিশন চলে যাবে, এখান থেকে জাস্ট কনফার্ম পারমিশনটা দেবেন। তো ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেলে এরকম একটা আপনাদের ইয়া চলে আসবে। সো এখান থেকে জাস্ট টুইটে ক্লিক করে দেন হচ্ছে আপনার টুইটারে একটা পোস্ট করে দেবেন সরাসরি। ওকে, আর এটা মাস্ট করা লাগবে, কারণ এটার বিনিময়ে আর কি আমাদের পয়েন্ট আর্নিং হবে। আমাদের পোস্টে প্রতিদিন একটা পোস্ট করবেন, এটার উপর যতটুকু ভিউ আসে অথবা আপনার দশ পনেরোটা ভিউ আসলে আপনি মনে করেন যে প্রতিদিন ভালো একটা পয়েন্ট পাবেন, মেবি হয়তো বা একটা ভিউতে দশ পয়েন্ট করে দিবে, ওই যে লিনিয়ার মতো সেম লাইক। ওকে, সো প্রতিদিন একটা করে পোস্ট করে দেবেন, আর না চাইলে জাস্ট যে আপাতত একটা পোস্ট করে জাস্ট স্টেশনের যে সকল কাজ আছে আপনার ওই যে লাইক ইয়া সোয়াপ টপ ওগুলো করবেন। ওকে, তো এখান থেকে আমাদের পোস্টটা করা শেষ। তারপর আমরা সরাসরি ব্যাক দিয়ে চলে যাবো আমাদের মেন যে পেজে। তো আসার পরে এখান থেকে দেখেন কানেক্ট টুইটার নামে একটা অপশন চলে আসছে। তো এখান থেকে আমাদের টুইটারটা কানেক্ট করতে হবে। তো এখানে যদি আমরা আবার ক্লিক করি দেন হচ্ছে আমাদের টুইটারটা অথেন্টিক যাবে। ওকে, তো এখানে দেখেন কানেক্ট, আবার কানেক্টে ক্লিক করে দিব। আর এটা একবার ভাই সার্ভার ঠিক থাকে, একবার ঠিক থাকে না, যেহেতু গত কালকে রাত্রে অথবা ভোরবেলায় লাইভ এসে, সো ওই ক্ষেত্রে একটু নতুন টেস্টনেট আর কি একটু ঝামেলা পোয়াতে হবে। সো মাসবি দু একদিন গেলে অথবা এক সপ্তাহ গেলে দেখবেন যেটা আবার স্মুথভাবে আদার্স টেস্টনেটের মতো আমরা স্মুথভাবে কাজ করতে পারবো। ওকে, এখন একটু মনে করেন যে সার্ভারটা ঝামেলা, অনেক সময় দেখা যায় এখানে অথরাইজ করতে আসলে ইরোর মিরর দেখায়। সো এখন না হলেও আপনার যখন মানে দুই তিন ঘন্টা পরে রাতে এরকম টাইম জিনিসগুলো নিয়ে বসবেন কাজ করার জন্য। ওকে, তাহলে দেখবেন যে সার্ভার স্মুথভাবে ঠিক আছে। এখন কিন্তু রাত প্রায় তিনটা বাজে, আমি এখন ভিডিও মেক করতেছি। তো যাই হোক, তো এখন মোটামুটি সার্ভারটা একটু ক্লিয়ার আছে, যার কারণে ভিডিওটা মেক করে ফেলতেছি, যেহেতু স্মুথভাবে একটা ভিডিও দিতে হবে যেন আপনারা কাজটা ভালো মতো বুঝতে পারেন। ওকে, সো আমাদের এখানে টুইটারটা অথরাইজ করা শেষ। এখন আমাদের এখানে আবার ওয়ালেট থেকে একটা পারমিশন চাবে, এগুলো অটোমেটিকলি চাবে। ওকে, আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। তো আমাদের দেখেন অলরেডি সব কিছু শেষ। এখন এখান থেকে আমরা এটাতে ক্লোজে ক্লিক করে দিব। তো এখানে যদি আমরা চলে আসি তাহলে এখানে আমাদের আবার একটু কাজ আছে, যেমন একটু স্ক্রল করে আসলে এখানে দেখেন টাস্ক নামে একটা অপশন আছে, এই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, সো এখানে সর্বপ্রথম তারা রাখছে যে আমাদের টুইটার যে ইউজার ইয়া নাম আছে এক্স your user name, তো আমাদের ইউজার নেমের সাথে এটা অ্যাড করতে হবে, <clears throat> আপনার এই যে নামটা অ্যাড করতে হবে। সো এটা ইউজার নেম বলতে কি আপনার যে টুইটার নেম আছে ওইটার সাথে। সো আমরা এখান থেকে সর্বপ্রথম এটা ক্লিক করে নিব, কপি করবো, যেমন এই যে লেখাটা কপি করে নিব। ওকে, সিম্পলভাবে এতটুকু কপি করলাম। কপি করা শেষ হলে দেন হচ্ছে আমরা আমাদের টুইটারে চলে যাই। টুইটারে এসে এখান থেকে আমরা একদম আমাদের এই যে যে আইডির মধ্যে করবো। ওকে, এই যে উপরে আমাদের আইডি আছে, এই লোগোটা একটা ক্লিক করবো। একটু ঝামেলা করতেছে ফোনটা, যাই হোক আমাদের আইডিতে ঢুকে যাবো সরাসরি। ঢোকার পর এখান থেকে আমাদের ইয়াটা করতে হবে আর কি। তো এখানে এডিটে ক্লিক করবেন, ক্লিক করে দেন কি হচ্ছে ইয়াটা লেখাটা আর কি কপি করে আনছে। সো এইখানে দেখেন সর্বপ্রথম নেমের পাশে এখানে বসাই দেবেন, জাস্ট একটা স্পেস দিই।
স্পেস দিয়ে জাস্ট সেভে ক্লিক করে দেবো। ওকে, তো দেন কি হচ্ছে আমাদের এইটা কাজটা শেষ। দেন কি হচ্ছে আবার আমাদের মেন পেজে। তো তারপর এখানে দেখেন ভেরিফাই নামে একটা অপশন আছে, আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখেন ভেরিফাই, ভেরিফাইতে একটা ক্লিক করবো। তারপর আবার আমাদের টুইটারে অথেন্টিকেশন চাবে। ওকে, সো এটাও আমরা অথেন্টিকেশনটা দিয়ে দেবো, তাহলে আমাদের এই টাস্কটা হয়ে যাবে। তাহলে আমরা মেবি প্রায় দশ হাজারের মতো পয়েন্ট পেয়ে যাবো এখান থেকে। বাট এটা আমাদের মেইন কাজ না, বাট এটা যেহেতু কাজ করতেছি প্রত্যেকটা স্টেপ আমাদের করতে হবে। সো আবার আমাদের অথেন্টিক চাইছে, অথেন্টিকেশনটা দিয়ে দেবো। ওকে, সো আমরা একটু এখানে লোডিং নিচ্ছি মেবি। আচ্ছা, এখানে আবার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, কি একটা ঝামেলা বারবার ওয়ালেট কানেক্ট করাটা এটা। সো দেখেন আমাদের এই টাস্কটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যার কারণে আমরা কিন্তু দুই হাজার থেকে প্রায় অলমোস্ট দশ হাজারের মতো পয়েন্ট পেয়ে গেছি। ওকে, সো এই হচ্ছে মনে করেন যে আপনার একটা টাস্ক। তারপর হচ্ছে কি আমাদের যে ডিসকর্ডের টাস্কটা, এটা মাস্ট বি আমাদের করতে হবে। সো এটা কীভাবে জাস্ট জয়েনে ক্লিক করবো। আচ্ছা, এখান থেকে যদি না হয় আমরা আরেকটা কাজ করতে পারি। তো এখান থেকে একটু ঝামেলা করতে আছে, আমরা আমাদের যে ওপি ওয়ালেট আছে ওই ওপি ওয়ালেটে চলে যাবো। এখান থেকে আমাদের সর্বপ্রথম আমাদের প্রাইভেট কি, তো এই জায়গায় দেখেন প্রাইভেট কি নামে একটা অপশন আছে, এই যে এখানে আপনার প্রাইভেট কিটা, এই জায়গায় আপনি এটা যদি ক্লিক করেন তাহলে আপনার প্রাইভেট কিটা কপি হয়ে যাবে। ওকে, তো দেন কি হচ্ছে প্রাইভেট কিটা কপি করার পর আমাদের পোস্টে চলে আসবেন। চলে আসার পর দেখেন জয়েন ডিসকর্ড, ডিসকর্ডের লিঙ্কটা কপি করবেন। এই যে এখানে জয়েন ডিসকর্ডটা দিয়ে দিচ্ছি। দেন কি হচ্ছে এটা কপি করার পরে আপনি এই লেখাটা কপি করবেন। ওকে, কন্ট্যাক্ট কন্ট্যাক্টটা কপি করবেন। ওকে, দেন কি হচ্ছে আপনার ডিসকর্ডে চলে যাবেন। ডিসকর্ডে এখান থেকে ডিসকর্ডে জয়েন হবেন। সো কীভাবে এখান থেকে হবেন, জাস্ট এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে দেন কি হচ্ছে এই যে প্লাস আইকনে ক্লিক করবেন, যদি আমার অলরেডি জয়েন আছে। সো এখান থেকে আবার জয়েন নাও, তারপর ওই ডিসকর্ডের লিঙ্কটা এখানে পেস্ট করে এখান থেকে জয়েন ক্লিক করবেন। ওকে, দেন কি হচ্ছে আপনাদের কয়েকটা ক্যাপচার ট্যাপচার আসবে, ওগুলো ভেরিফাই করে নেবেন ডিসকর্ডে। ওকে, নর্মাল জিনিস। তারপর ওদের যে চ্যানেল আছে ওই চ্যানেলে ঢুকতে হবে। ঢোকার পর এখান দেখেন আপনার এই যে এই অপশনটা খুঁজে বের করবেন, আপনার সব কিছু ক্যাপচার টেস্টটা মিলানোর পর এই অপশনটা চলে আসবেন, ঠিক আছে। লিঙ্ক ওয়ালেটে দেখেন, লিঙ্ক ওয়ালেটে আসার পরে এই যে এই অপশনে চলে আসবেন। আমি যদি একটু ভালো মতো দেখাই দিই, এই যে এই অপশনে, ওকে, লিঙ্ক ওয়ালেটের ভিতরে। সো এখানে আসার পর এখানে আমাদের টাইপ করতে হবে। টাইপ বলতে কি ওই যে লেখাটা আমরা কপি করে আনছি এটা এখানে পেস্ট করবো। ওকে, পেস্ট করলে এখানে দেখেন আরেকটা লেখা উঠে গেছে, এখান থেকে জাস্ট একটা ক্লিক করবো। ক্লিক করে এখানে একটা স্পেস দেবো, স্পেস দিয়ে আমাদের প্রাইভেট কি যেটা আনছি ওটা এখানে পেস্ট করে দিয়ে দেন হচ্ছে সেন্ড করবো। তো দেখেন আমাদের অলরেডি কিন্তু ডান হয়ে গেছে, এই যে আমাদের এই যে আমার রিপ্লাইটা দিয়েছে। ওকে, সো এখানে কিন্তু আমাদের লিঙ্ক অলরেডি ডান হয়ে গেছে। ওকে, সো আমি কনফার্ম হওয়ার জন্য আবারও ইয়া দিচ্ছি। তারপর এখানে আমারটা লেখা হচ্ছে wallet already linked, okay, copy the seed. তো এই হচ্ছে বিষয়। তো এখান থেকে তারপর আমাদের বাদ বাকি কাজগুলো করতে হবে। সো এখানে দেখেন আপনার ফসেট লিঙ্ক আছে, সো ফসেট লিঙ্কটা কপি করবেন। তারপর হচ্ছে গিয়ে আপনার সোয়াপ, এই যে সোয়াপ লিঙ্ক আছে, এগুলো প্রত্যেকটা কপি করে নেন একবারে। যেমন আমি এটা কপি করলাম, তারপর এটাও কপি করে নিলাম। ওকে, দেন কি হচ্ছে তিনটা জিনিস একসাথে কপি করে নিলাম। সো এখন চলে যাবো আবার ব্রাউজারে, আমাদের আমাদের ডিসকর্ডের কাজ শেষ। তো ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদের সর্বপ্রথম এই যে আপনার ওয়ালেটের যে ইয়াটা আছে, ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করবেন। ওকে, কপি করার পর দেন কি হচ্ছে আমরা আবার নতুন একটা পেজ নিব। দেন কি হচ্ছে ফার্স্টে যে আপনার ফসেট লিঙ্ক যেটা আছে ওইটা পেস্ট করবেন। এই যে আমার ফসেট লিঙ্কটা, ফসেট লিঙ্কটা দিয়ে সার্চ করবেন। তো সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, যে অ্যাড্রেসটা আমরা নিয়ে আসছি। আমি যদি আমার অ্যাড্রেসটা দিয়ে দিই, দেন হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে এখানে একটা ক্যাপচার আসবে। ওকে, সো ক্যাপচারটা না আসা পর্যন্ত আমাদের তো আর প্রসেস দেবে না। এই যে আমার ক্যাপচারটা চলে আসছে অলরেডি, বলতে বলতে অনেক হয়তো দুই এক মিনিট সময় লাগতে পারে, তো তখন একটু অপেক্ষা করবেন। দেন হচ্ছে ক্যাপচারটা আসলে ক্যাপচারটা আপনারা জাস্ট এই যে সিম্পলভাবে মিলিয়ে দিবেন। যেমন আমার এটার সাথে কোনটা মিলে, এই যেটা। ওকে, সো যেমন আমি আমারটা মিলে জাস্ট ভেরিফাইয়ের উপর এটা ক্লিক করে দিলাম, দেন হচ্ছে আমার ক্যাপচারটা মিলে গেছে। তো এখান থেকে জাস্ট ক্লেমে ক্লিক করবো। আর ফসেট দিতে গিয়ে ভাই একটু ঝামেলা করে, সো বারবার ট্রাই করে আর কি ফসেটটা নিতে হবে। ওকে, যেহেতু ফার্স্ট টাইম টেস্টনেটটা লাইভ হয়েছে, দুই একদিন পরে স্মুথভাবে করা যাবে। ওকে, আমি যদি আমার মেইন অ্যাকাউন্টে ফসেটটা পাই গেছি, বাট সেকেন্ড অ্যাকাউন্টে আপনাদের জন্য ভিডিওটা মেক করার জন্য কি ভিডিও আরেকটা অ্যাকাউন্ট খুলতে হচ্ছে, যদি এই সমস্ত টেস্টনেটে আমার একটা মাল্টি মাল্টি লাগানোর কোনটা ইচ্ছা নাই। যাই হোক, তো এখান থেকে ফসেটটা বারবার ট্রাই করে নিতে হবে। সো ফসেটটা দিচ্ছে না এখন, পারমিশন তো চাচ্ছে না। আচ্ছা, অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি বাট ফসেটটা দিতে আসছে না। তো দেখি আমরা তারপর এখানে ফসেটটা নেবেন, যদি না দেয় তাহলে সেক্ষেত্রে ওপিতে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেন হচ্ছে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটটা আবার কানেক্ট করে নেবেন। সো এটা তো নিচ্ছে না। আচ্ছা, আমরা আবার একটু বের হয়ে একবারে ঢুকি। ওকে, সো সিম্পলি সব কেটে দিলাম।
কেটে দিয়ে দেন। আমরা আবার একটু ঢুকে দেখি আমাদের ফসেটটা পাওয়া যায় কিনা, কারণ আমাদের কাজ করতে গেলে মেইন হচ্ছে ফসেটটা, ফসেটটা তো নেওয়া লাগবে। সো আমরা সর্বপ্রথম আবার ওপিতে ক্লিক করে দেন হচ্ছে ওয়ালেটটা কানেক্ট করে দেখি হয় কিনা। আচ্ছা, এখান থেকে আমরা এটা নিয়ে আসি। তো আমাদের এখানে ওয়ালেটটা কানেক্ট করা শেষ, তারপর আবার ক্যাপচার আসছে I am human, তো এটা মিলিয়ে দিবেন। জাস্ট এখানেও সিম্পল একটা আবার আপনার ক্যাপচার চলে আসছে। সো ক্যাপচারটা জাস্ট একটু মিলিয়ে দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সাথে সাথে হয়ে যাবে। তারপর ক্লেমে ক্লিক করতে হবে। সো এটা বাই ক্লিক হবে না, আগে আপনাদের টিবিটিসিটা নেওয়া লাগবে। সো এটা তো দিচ্ছেই না কোনো মতে। তারপর আরও কয়েকবার ট্রাই করে দেখি, জাস্ট ভেরিফাই হিউম্যান। সো এই ফসেটটা পেলে দেন কি হচ্ছে ওই যে ওই সাইডের ফসেট যেটা আছে পাল পাল ফসেটটা আমরা পেয়ে যাব। দেন কি হচ্ছে আমরা আবার একটু ট্রাই করতে হবে বারবার, যেহেতু এটা টেস্ট নেট বাই, সো ট্রাই তো মাস্ট বি করাই লাগবে। আচ্ছা, কমপ্লিট the capture. So বারবার এই লেখাটাই আসতেছে। আচ্ছা, যেহেতু এখান থেকে ফসেট পাচ্ছি না, আমরা আরেকটা কাজ করতে পারি। আমরা যদি বটে চলে আসি, এসে দেন কি হচ্ছে আমরা এই বটটা থেকে একটু ফসেট নেওয়ার চেষ্টা করি। তো এটা থেকে কিভাবে নেব? আচ্ছা, এখান থেকে আমি সকালবেলা নিয়ে নিছি, যাই হোক আমি এটা আবার একটু কপি করে সো এখান থেকে আবার বটটা স্টার্ট করলাম। দেন কি হচ্ছে ওদের টুইটার মিটারে যাই হোক করতে হবে, এগুলো কিছু করার নেই, জাস্ট জয়েন। তারপর হচ্ছে কি আপনার তো এই বটটা পাবেন কোথায়? এই বটটা জাস্ট আপনার যে টেলিগ্রাম আছে টেলিগ্রামে এই নামটা লিখে সার্চ করলে চলে আসবে। ওকে, দেন কি হচ্ছে এখান থেকে আপনার ফসেটটা নিতে পারবেন। এখান থেকে সামান্য কিছু পরিমাণ দিবে জাস্ট আমাদের ওয়ালেটে অ্যাক্টিভিটা করার জন্য। তো এখান থেকে দেখেন আমাদের ইয়া টিবিটিসি আছে। ওকে, তো আমাদের টিবিটিসি ফোর লাগবে। সো এখান থেকে জাস্ট টিবিটিসি ফোরে ক্লিক করে দেবেন, তারপরে এরকম একটা ক্যাপচার দেবে, জাস্ট এখান থেকে ক্যাপচারটা মিলিয়ে নেবেন। ওকে, আর এখান থেকে সবসময় ভাই ফসেট নিন না, কারণ এখান থেকে আপনার ফসেটটা নিলে সিভিল ধরতে পারে। জাস্ট ওয়ালেটটা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে মূলত ফসেটটা নিচ্ছি। তো এখানে দেখেন আমার পাঁচ চার কত, পাঁচ চার বিশ, বিশটা অ্যান্সারটা দিয়ে এলাম। এই জায়গা থেকে ফার্স্ট টাইম একবারে নেবেন, তারপর আর ভুলেও ফসেট টসেট এখান থেকে নেবেন না। ওকে, সো এই হচ্ছে মেন বিষয়টা। তো ওরা কিছুক্ষণের মধ্যে ফসেটটা পাঠিয়ে দিবে এখান থেকে। দেন কি হচ্ছে আমরা চলে যাবো আবার আমাদের যে ইয়াতে আছে এখানে ফসেটটা চলে আসলে আর কি আমাদের ওয়ালেটটা একটু অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে যাবে। দেন কি হচ্ছে দেখি তারপর ফসেটটা দেয় কিনা। হ্যাঁ দেখেন এখন কিন্তু ভাই আমাদের ফসেটটা দিয়ে এসে আমাদের ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে গেছে। দেন কি হচ্ছে আমাদের ফসেটটা কিন্তু সাথে সাথে দিয়ে দিছে। ওকে, সো আপনারা আগে বট থেকে ফসেটটা নেবেন, দেন কি হচ্ছে এখান থেকে এসে ফসেটটা নেবেন। তারপর নেক্সট টাইম আর ভুলেও বট থেকে ফসেট নেবেন না, তাহলে কিন্তু সিভিল ধরবে। ওকে, সো এখন থেকে সবসময় এই যে ওদের সাইড থেকে ফসেটটা নিতে পারবেন, জাস্ট ওয়ালেটটা অ্যাক্টিভ করার জন্য ওখান থেকে ফসেটটা দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেন কি হচ্ছে আমাদের বিটিসি ফসেট নেওয়া শেষ হলে আমাদের এই যে পাল ফসেটটা নেওয়া লাগবে। সো এখান থেকেও জাস্ট পালে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে দেন কি হচ্ছে ক্যাপচারটা মিলিয়ে দিবেন।
তো দেন কি হচ্ছে ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করলে আপনার ওয়ালেটে একটা পারমিশন চলে যাবে, ওই পারমিশনটা কনফার্ম করে দেবেন। সো এখান থেকে কনফার্ম পারমিশন, এই যে ফসেটের ট্রানজেকশনটা হয়ে গেছে, আমাদের ফসেট পাঠিয়ে দিব ওয়ালেটে। তারপর আমরা আবার নতুন একটা পেজ নেব, নিয়ে দেন কি হচ্ছে এখন আমাদের সোয়াপের টাস্কটা করতে হবে। সো এখান থেকে আমরা যে সোয়াপের ইয়াটা নিয়ে আসছিলাম, তো সোয়াপেরটা জাস্ট পেস্ট করে দিব। হ্যাঁ ঠিক আছে। তো দেন কি হচ্ছে পেস্ট করার পর এখান থেকে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওপি ওয়ালেটে সিলেক্ট করবেন, ওপি ওয়ালেটে কনফার্ম যাবে, এখান থেকে কনফার্ম করে কানেক্ট করে নেবেন। আমার ভিডিওটা একটু লং হচ্ছে, বাট মাস্ট বি মনোযোগ দিয়ে দেখলে যেন আপনার আগামীতে যে সকল টেস্টনেট হবে ওগুলাতে আর আস্তে আস্তে শিখতে পারবেন। ওকে, সো ভিডিওটা লং হোক বাট কাজের জিনিস শিখেন ভাই, কাজে আসবে। তো দেন কি হচ্ছে এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমাদের বিটিসি ফসেটটা যেহেতু আছে, সো বিটিসিটা ক্লিক করবো। দেন কি হচ্ছে এখান থেকে মোটো সিলেক্ট করবো। মোটোটা সিলেক্ট করার পরে এখান থেকে আমাদের জিরো পয়েন্ট জিরো জিরো আচ্ছা জিরো পয়েন্ট জিরো ওয়ান দিই। ওকে, তো এখান থেকে জাস্ট একটা সোয়াপে ক্লিক করে দেবো, তারপর সোয়াপ স্টার্টে ক্লিক করে দেবো, তারপর ওয়ালেটে কনফার্ম পারমিশন যাবে, দেন কি হচ্ছে কনফার্ম করে দেবো। আর এখানে সোয়াপটা হতে ভাই কিছুক্ষণ সময় লাগবে আর কি, যাই হোক ইরোর আসতে আসতে যেহেতু টেস্টনেট ইরোর মিরর আসবেই। সো এই হ্যাচেলগুলো একটু পোয়া দেন কি হচ্ছে কাজ করতে হবে। ওকে, ওয়েট এখানে কি বলতেছে দেখি তো, ইরোর। আচ্ছা ভাই ভিডিও বানানোর সময় ইরোর আসতেছে, এখন কি আর করার। তো এখানে করবেনটা কি, জাস্ট সোয়াপ করবেন। ওকে, সোয়াপটা করে দেন গিয়ে হচ্ছে আপনার সোয়াপটা হতে আপনার প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে আর কি। সো আপনি সোয়াপে ক্লিক করে আপনি বের হয়ে যাবেন, সমস্যা নেই। পাঁচ সাত মিনিট পর আবার ঢুকবেন, ঢুকে আবার সোয়াপে আবার সোয়াপ একটা পারমিশন চাবে, দেন হচ্ছে আবার একটা পারমিশন দিয়ে দেবেন। ওকে, তো এখানে সোয়াপটা হওয়ার পরে এখান থেকে যেহেতু আমরা সর্বপ্রথম একটু ডেস্কটপ সাইটটা অন করে নিই, দেন কি হচ্ছে সোয়াপটা হওয়ার পরে এখানে দেখেন স্টেক নামে একটা অপশন আছে, এই যে উপরে দেখেন স্টেক আছে, পুল আছে। সো সর্বপ্রথম আমরা পুলে চলে যাব। পুলে এসে দেন কি হচ্ছে এখান থেকে ভিউ, এখান থেকে আমাদের লিকুইডি মিকুইডি অ্যাড করতে হবে। সো এগুলো কীভাবে করবেন, যেহেতু আমার সোয়াপ হয় না যার কারণে আমি দেখাতে পারছি না, তারপর বলে দিচ্ছি কীভাবে কী করবেন। তো সর্বপ্রথম আপনারা এখান দেখেন অ্যাড লিকুইডি নামে একটা অপশন আছে, অ্যাড লিকুইডে ক্লিক করবেন। অ্যাড লিকুইডি করে দেন কি হচ্ছে এখানে যেটা যেটা সোয়াপ করছেন, যেমন বিটিসি আর হচ্ছে ইয়া, তো এই দুইটাকে আপনার ইয়া করবেন, ঠিক আছে। যেমন এখানে আপনার বিটিসি আছে জিরো ইয়া, সাপোজ ধরেন আপনার বিটিসি আছে zero point zero four. Okay, তো আপনি এখান থেকে অল্প একটু দিবেন আর কি, zero point zero zero one, ঠিক আছে, তিনটা জিরো দিবেন। আর এখানে এখানে যে পরিমাণ আপনার ওই যে আমি দেখাই দিচ্ছি না, এখানে আপনার ফার্স্টে যে সোয়াপটা করবেন তখন দেবেন আপনার সোয়াপটা করবেন কিন্তু zero point zero one. Okay, এবং লিকুইড অ্যাড করার সময় জিরো পয়েন্ট জিরো আরেকটা বাড়ায় দেবেন আর কি, এক কথায় তিনটা জিরো থাকবে, তাহলে আপনার এখানে আটটা টোকেন চলে আসবে। তো এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দেন গিয়ে হচ্ছে কনফার্ম কনফার্ম দিয়ে দেন গিয়ে হচ্ছে লিকুইড অ্যাড করবেন। ওকে, তারপর লিকুইড অ্যাড করা হলে লিকুইড রিমুভ করতে হবে। তো আবার লিকুইড রিমুভে এই যে রিমুভ নামে অপশান আছে, এখান থেকে এটা ক্লিক করবেন। ওকে, দেন গিয়ে হচ্ছে আচ্ছা লিকুইডি রিমুভটা এখনও তারা মেবি হয়তো চা ইয়া রিমুভটা এখনও অন করে নেই। সো যাই হোক, লিকুইডি জাস্ট অ্যাড করতে থাকেন আপাতত। দেন গিয়ে হচ্ছে আপনার ক্রেডিট অ্যাড করতে হবে। সো কীভাবে সেটা সেটা
জন্য আপনার এই যে এখান থেকে পুলে আবার ক্লিক করবেন, তারপর হচ্ছে গিয়া ক্রেডিট পুলে ক্লিক করে দেবেন।
দেন গিয়ে হচ্ছে এখান থেকে আবার হচ্ছে গিয়ে এখান থেকে এখানে সোয়াপ করবেন। ওকে, সোয়াপ করে এখানে ক্রেডিট পুলটা তৈরি করে নেবেন। ওকে, একটার সাথে একটা ক্রেডিট করে নেবেন। ওকে, দেন গিয়ে হচ্ছে এখানে দেখেন ক্রেডিট, দেখি আবার এখানে ক্রেডিট, এখানে আরেকটা ক্রেডিট লিকুইডিটি পুল এখানে। সো এটা কিভাবে করবেন, জাস্ট এখানে বিটিসি দিবেন, এখানে আপনার ওই মোটরটাই দেবেন। সো সেম লাইক সব একই ভাই, এখানে জাস্ট আবার কিছু অ্যামাউন্ট বসিয়ে দেবেন, এখানেও মোটর কিছু অ্যামাউন্ট বসিয়ে দেবেন। ওকে, সো যেমন zero point zero zero one দিলাম। ওকে, অল্প অল্প করে করবেন আর কি, যেহেতু এটা ট্রানজেকশন অ্যাক্টিভিটিটা ঠিক রাখতে হবে। সো এখান থেকে জাস্ট অ্যাডভান্সে ক্লিক করে দেবেন। ক্লিক করে এগুলো আপনার কোনো কিছু লাড়ালাড়ি করতে হবে না। এখানে আমার যেহেতু আপাতত মোটরটার অ্যামাউন্ট নাই, যার কারণে এখানে করতে পারতেছি না। সো এখানে আপনার কন্টিনিউ অথবা কনফার্ম যে কোনো একটা লেখা থাকবে। সো এটাতে ক্লিক করে এখান থেকে লিকুইডে অ্যাড করে দেবেন। ওকে, ক্রেডিট লিকুইডিটি পুলটা অ্যাড করে দেবেন। তারপর হচ্ছে গিয়ে উপরে দেখেন স্টেক নামে অপশান আছে, স্টেক একটা ক্লিক করবেন। এখান থেকে সামান্য কিছু পরিমাণ আপনি স্টেক করবেন। ওকে, যেমন আপনার কাছে ধরেন মোটো আছে পঞ্চাশটা, তো এখান থেকে আপনি দশটা স্টেক করবেন। দশটা স্টেক করার পরে দেন কি হচ্ছে আবার এখান থেকে আনস্টেক করতে হবে। ওকে, সো আনস্টেক করবেন কয়টা, সাপোজ ধরেন আনস্টেকে ক্লিক করে আমি তো আবার তো স্টেক করি নাই। সো যাই হোক, এখান থেকে আনস্টেক করবেন, যেমন দশটা স্টেক করছেন দুইটা আনস্টেক করে দেবেন। এবং আপনি এই যে স্টেক করছেন যে পরিমাণে ইয়াটা, সো এটার বিনিময়ে আপনি কিছু পয়েন্ট পাবেন। এই পয়েন্টটা আর কি কয়েকদিন পর, সপ্তাহ এক সপ্তাহ পর পর আর কি ক্লেম করবেন। ওকে, সো এখানে মেন কাজটা হচ্ছে কি আমাদের প্রতিদিন সোয়াপ করা, প্রতিদিন আর কি ফসেট নেওয়া, সোয়াপ করা, লিকুইডি অ্যাড করা। প্রতিদিন যদি নাও পারেন দুই তিন দিন সপ্তাহে করবেন, ঠিক আছে। যেমন প্রতিদিন ফসেটটা নেবেন, নিয়ে দেন কি হচ্ছে প্রতি সপ্তাহে দুইবার করে করবেন, ঠিক আছে, এই কাজগুলো। ওকে, যেন অ্যাক্টিভিটিটা ঠিক থাকে। তারপর এখানে অ্যাক্টিভিটি আছে, এখানে দেখতে পারবেন আপনি কীরকম ট্রানজেকশন মানজেকশন করছেন। ওকে, অ্যাক্টিভিটির উপর যেহেতু আপনার ইয়াটা দেবে। তারপর যেটা করবেন, তারপর হচ্ছে এই যে লাস্টের যে লিঙ্কটা কপি করছিলাম ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। ওকে, পেস্ট করার পরে এখানেও সেম লাইক আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, যেমন আমি আমারটা কানেক্ট করতেছি।
সো এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করা হলে এখানে উপরে দেখবেন যে হোম নামে একটা অপশন, ইয়া সরি মেনু নামে অপশন আছে, মেনুতে একটা ক্লিক করবেন। মেনুতে ক্লিক করে এখানে সিলেক্ট প্রত্যেকটা ফসেট, যেমন আমরা কিন্তু এই বিটিসি থেকে এটাতে ফসেট পাইছি, তারপর পাল ফসেটটা কিন্তু আমরা সর্বপ্রথম ফার্স্টে ক্লেম করে নিছি। তো এখান থেকে সিলেক্টে ক্লিক করে দেন কি হচ্ছে হারভেস্টে ক্লিক করে দিবেন, দেন কি হচ্ছে এখান থেকে আবার স্টেক করতে হবে। সো যেমন আপনার কাছে যে পরিমাণ ফসেট আছে বিটিসি, তার থেকে অল্প কিছু পরিমাণ স্টেক করবেন। ওকে, সো এখান থেকে জাস্ট স্টেক করবেন, এতটুকু কাজ। তো এইভাবে প্রত্যেকটা জিনিস স্টেক করবেন। ওকে, যেমন আপনার পাল, তারপর মোটো, প্রত্যেকটা ইয়া ফসেট আর কি, এখানে একটা বাই একটা স্টেপ বাই স্টেপ স্টেক করবেন। ওকে, তো এ ছিল আপনার ওপিনেটের আপনার ফুল ডিটেলস। তারপর এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে আপনার গ্যালাক্সি আছে, এই যে এখানে দেখেন গ্যালাক্সি আছে। গ্যালাক্সি আশা করি সকলে করতে পারবেন। জাস্ট আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করে দেন কি হচ্ছে গ্যালাক্সিটা করবেন। সো গ্যালাক্সিটা করার সময় আমি আরেকটা জিনিস দেখাই, যেমন আপনার গ্যালাক্সিটা করলেন, ওকে, আপনার গ্যালাক্সির ভিতরে এই ওয়ালেটটা আমাদের মূলত অ্যাড করতে হবে। সো কীভাবে আমরা তো সবসময় কাজ করি মেটামাস্ক ওয়ালেটটা দিয়ে, এখন ওপি ওয়ালেটটা আমরা কীভাবে অ্যাড করব। তো এখান থেকে প্রত্যেকটা ট্যাক্স কমপ্লিট করে গ্যালাক্সির পয়েন্টটা আর কি রোল দেয়, একটা রোলটা ক্লেম করে নেবেন। দেন গিয়ে হচ্ছে এখান থেকে আপনাদের যে গ্যালাক্সি অ্যাকাউন্ট আছে ওই গ্যালাক্সির অ্যাকাউন্টে এই জায়গার মধ্যে ক্লিক করবেন। ওকে, এই যে আপনাদের গ্যালাক্সির প্রোফাইলের ভিতরে। ওকে, তারপর গ্যালাক্সিতে আসার পরে এখান দেখেন বাইন্ড অ্যাড্রেস, ওকে, এখানে একটা ক্লিক করে দিবেন। এই যে বাইন্ড অ্যাড্রেস, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমাদের যেহেতু বিটকয়েন নিয়ে আর কি কাজ করতে হবে, তো আমাদের অবশ্যই বিটকয়েনের উপরে সিলেক্ট করবেন। আচ্ছা, এখানে তাদের ওয়ালেটটা এখনও অ্যাড করা হয় না গ্যালাক্সিতে, বাট টিজির আগে অবশ্যই অ্যাড করে দেওয়া হবে। তো তারপরে আমি ভিডিওতে দেখাই দিতেছি কীভাবে অ্যাড করবেন অন্য একটা ওয়ালেট দিয়ে। জাস্ট এই যে চলে আসবেন, আসার পরে অ্যাড বাইন্ড অ্যাড্রেসে ক্লিক করলেই এখান থেকে আপনাদের ওদের ওয়ালেটটা দেখাবে, ওপি ওয়ালেট। ওকে, ওপি ওয়ালেটের মধ্যে ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা এখানে অ্যাড হয়ে যাবে। ওকে, সো এ হচ্ছে বিষয়টা। বাট যখন এটা আসবে অবশ্যই কমিউনিটিতে আমি বলে দেবো, ঠিক আছে? যখন আমাদের অ্যাড করার অপশানটা চলে আসবে তখন অবশ্যই কমিউনিটির আপডেটগুলো ফলো করবেন। ওকে, সো then কী হচ্ছে, তাহলে কিন্তু আপনার গ্যালাক্সির যে পয়েন্টটা ওইটা আপনি পাবেন, নয়তো কিন্তু গ্যালাক্সির যে রেওয়ার্ডটা অ্যালোকেশনটা ওইটা কিন্তু ভুলেও পাবেন না। ওকে, যত পর্যন্ত এখানে বাইন্ড না করা। আর যখন এটা বাইন্ড করার অপশানটা চলে আসবে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলের আপডেটগুলো অবশ্যই ফলো করে কাজ করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই পিন করে রাখবেন ভাই। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস পাই টু পাই আপডেট একটার পর একটা দিয়ে যাচ্ছি এবং প্রজেক্টগুলো যাচাই বাছাই করে দেওয়া হচ্ছে। যেমন এটাতে তিরিশ মিলিয়ন ফান্ডিং ফান্ডিং এগুলো আর দেখালাম না। আরও কয়েকটা টেস্টনেট আসলো যেগুলো নিয়ে ভিডিও বানানোর ইচ্ছা ছিল, বাট হাতে সময় করার কারণে আমি ভিডিওগুলো মেক করতে পারতেছি না। ওকে, সো ইনশাল্লাহ আস্তে আস্তে একটার পর একটা ভিডিও টিডিও যতটুকু সম্ভব দিয়ে যাবো। এবং আপনারা এই যে ভিডিও দেই প্রত্যেকটা ভিডিও মনোযোগ দেওয়া শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আর কি আপনাদের যে সকল সামনে নতুন টেস্টনেট আসবে ওগুলোর জন্য ভিডিওর জন্য বসে থাকা লাগবে না, কারণ এইভাবে স্টেপ বাই স্টেপ লিখে দিলেই আপনারা বুঝতে পারবেন কোথায় কী করা লাগে। ওকে, সো এ হচ্ছে বিষয়। আর এটা নিয়েও ইনশাল্লাহ দেখি সামনে ভিডিও দেবো, বাট এদের সাইবার টাইবার এখনও প্রচুর পরিমাণে ঝামেলা, সো যার কারণে এটা একটু আপাতত স্কিপে আছে। সো এগুলো একটু সাইবার ঠিক হলে দেন কি হচ্ছে আস্তে আস্তে ইনশাল্লাহ ভিডিও দিয়ে দেবো। ওকে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের এই এয়ারড্রপের লিঙ্কগুলো কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে পেয়ে যাবেন যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন। ওকে, এবং আমাদের এই যে পোস্টটা কিন্তু আমাদের পিন করা ইয়াতেও পোস্ট পেয়ে যাবেন, যদি এখানে না পান দেখেন উপরে কিন্তু লেখা আছে অল বেস্ট টেস্টনেট, এখানে ক্লিক করলে আপনার টেস্টনেট লিস্টে চলে আসবেন, এখানেও আমি অ্যাড করে দেবো। ওকে, লাস্টে দিয়ে দেখবেন যে এখানে অ্যাড করে দেবো। ওকে, এবং প্রত্যেকটা টেস্টনেটের লিঙ্ক কিন্তু এখানে অ্যাড করে দিই আমি। সো কোথাও যদি না পান জাস্ট এখানে অল বেস্ট টেস্টনেটে ক্লিক করলেই এই লিস্টের মধ্যে পেয়ে যাবেন। ওকে, সো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।